আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ARP চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার ফ্রেন্ডের ইন্টারনেট আপনি ইউজ করবেন। সাপোজ মনে করেন আপনার মোবাইলের মধ্যে ইন্টারনেট শেষ হয়ে গেছে, এই মুহূর্তে আপনার এখন ইন্টারনেট খুবই প্রয়োজন ইউজ করা, এবং এমনকি আপনার ইন্টারনেট রিচার্জ করার মতো হয়তো বা এরকম কোনো স্কোপ নাই। তো আপনি কি করবেন, আপনার ফ্রেন্ডের ইন্টারনেট আপনি ইউজ করতে চান, বা আপনি কি অনেক সময় এরকমই করেন যে আপনার ফ্রেন্ডের মধ্যে আপনার আইডিগুলো লগ ইন করে যে ইম্পর্টেন্ট বিষয়টা আপনার দেখা প্রয়োজন এই মুহূর্তে ইন্টারনেট থেকে তা দেখে থাকেন। তো এরকম করতে হবে না আপনাকে, আপনি খুব সহজে আপনার ফ্রেন্ডের ইন্টারনেট আপনি শেয়ার করে আপনার মোবাইল ইউজ করতে পারবেন। সেই জন্য জাস্ট আপনাকে একটা ওয়াইফাই hotspot অ্যাকাউন্ট তৈরি করতে হবে আপনার ফ্রেন্ডের মোবাইলে, যার মাধ্যমে আপনি খুব সহজে আপনার ফ্রেন্ডের ইন্টারনেট অ্যাক্সেস করে আপনি ইন্টারনেট ইউজ করতে পারবেন। চলুন তাহলে আমরা শুরু করি। প্রথমে আমাদেরকে অ্যাপসে চলে যেতে হবে। অ্যাপসে যাওয়ার পর আমরা সেটিংসে চলে যাব। সেটিংসে যাওয়ার পর আমাদেরকে করতে হবে কি, মোবাইল hotspot অ্যান্ড টেথারিং নামে একটা অপশন দেখা যাবে। এই যে এটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ওপেন হবে, না হলে আপনি এখান থেকেও ওপেন করতে পারেন। এই অপশনটা আমি দেখাচ্ছি আপনাদের, যাদের নোটিফিকেশানে থাকতে পারে। এই যে নোটিফিকেশানে যাওয়ার পর এই যে নিচে এখানে দেখা যাচ্ছে মোবাইল hotspot, এখান থেকেও আপনারা সেটা চালু করতে পারেন। তো দেন আমি দুইভাবে দেখাচ্ছি, আপনারা যেভাবে ইচ্ছা আপনি সেভাবে আপনি চালু করবেন। চালু করার পর এখানে আপনি দেখতে পাবেন মোবাইল hotspot. মোবাইল হটস্পটে গিয়ে আপনাকে এই যে এটা রান করে দিতে হবে। এটা আমি অন করব। অন করার পর enable mobile hotspot will turn on turn off wifi. আপনার যদি, আমার কাছে যেহেতু ওয়াইফাই আছে সেটা অফ হয়ে যাবে, আমি অফ করে দিলাম। অফ করার পর আমার হটস্পটটা এখন চালু হয়ে যাবে। ওয়াইফাই হটস্পটটা চালু হওয়ার পর আপনাকে কি করতে হবে, যেহেতু এটা আপনার ফ্রেন্ডের মোবাইলের মধ্যে করতেছেন সেজন্য আপনাকে কিচ্ছু করতে হবে না। এভাবে চালু করে দেওয়ার পর হয়তোবা এরকম একটা পাসওয়ার্ড থাকতে পারে, পাসওয়ার্ডটা আপনি দেখে নেবেন। দেন আপনি সিম্পলি কি করতে হবে, আপনাকে জাস্ট আপনার মোবাইলে ওয়াইফাইটা চালু করবেন। চালু করে আপনি সার্চ করবেন। এমনিতে আপনি যেভাবে ওয়াইফাই ইউজ করেন, যে কোনো ওয়াইফাইকে যেভাবে সার্চ করেন সেভাবে আপনার ফ্রেন্ডের মোবাইলের ওয়াইফাইটা আপনি খুব সহজে অ্যাক্সেস করে নিতে পারবেন। জাস্ট এই যে নেমটা দেখা যাবে, এইটা এই যে অ্যান্ড্রয়েড এপি আমার কাছে আছে, এই যে আমার কাছে অ্যান্ড্রয়েড এপি লেখা আছে। তো আপনি যখন ওয়াইফাই সার্চ করবেন আপনার ফ্রেন্ডের যেটা নাম থাকবে এইরকম উপরে এই নামটা শো করবে, ওইটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর যদি পাসওয়ার্ড চাই, এই যে নিচে একটা পাসওয়ার্ড দেখা যাচ্ছে YHPAFP, এই পাসওয়ার্ডটা আপনারা দিয়ে দিবেন আপনার ফ্রেন্ডের মোবাইলে যে পাসওয়ার্ডটা শো করে, হয়তোবা পাসওয়ার্ড নাও থাকতে পারে। তো এভাবে খুব সহজে আপনি আপনার ফ্রেন্ডের ইন্টারনেট আপনি ইউজ করতে পারবেন শেয়ার করে ওয়াইফাই হটস্পটের মাধ্যমে। তো আপনি যদি এই সিস্টেমটা আপনার মোবাইলে করে রাখতে চান সেক্ষেত্রে আপনি কী করতে পারেন, যে এরকম যদি আপনি ইউজ করেন, অনেক সময় যদি আপনার এই যে পাসওয়ার্ডটা না থাকে তাহলে কী হবে, পাশে কেউ যদি এরকম ওয়াইফাই সার্চিং করে আপনার ফ্রেন্ডের ইন্টারনেটটা বা আপনার ইন্টারনেটটা ওনারাও ব্যবহার করতে পারবে। তো সেজন্য আপনারা একটা অপশন চুজ করতে পারেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে মোড়ে চলে যাবেন, মোড়ে যাওয়ার পর কনফিগার মোবাইল hotspot এটাতে চলে যাবেন। এটাতে যাওয়ার পর আপনি এখান থেকে আপনার রিনেম করে দিতে পারবেন। সাপোজ আমি এখানে আমার চ্যানেলের নামটা দিব, AR Production, AR Production, আমি আমার চ্যানেলের নামটা দিলাম। দেন আপনি এখানে হাইড মাই ডিভাইস দিলে আপনার ডিভাইসটা হাইড হয়ে যাবে, আপনাকে খুঁজে পাবে না। সিকিউরিটিটা অবশ্যই এটা WPA2 এটা দিয়ে দিবেন। দেওয়ার পর একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন। আপনি হয়তো বা মনে করেন আপনার নিজের মোবাইল থেকে আপনার কোনো ফ্রেন্ডকে আপনি ওয়াইফাই শেয়ার করে দিয়েছেন, তো সেক্ষেত্রে আপনি এটাকে স্ট্রং পাসওয়ার্ড দিবেন। আপনার ফ্রেন্ডকে পাসওয়ার্ডটা অবশ্যই দিতে হবে, আর যাতে করে অন্য কেউ আপনার ওয়াইফাইটা ইউজ করতে না পারে। পাশে কেউ যদি ওয়াইফাই সার্চিং করতে থাকে, আপনারটা পেয়ে যায়, আপনার হটস্পটটা ওনারা যদি পেয়ে যায় তাহলে খুব সহজে কানেক্ট করে নিতে পারবে। সেজন্য একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন। এখানে পাসওয়ার্ডটা আপনি আপনার ইচ্ছে মতো সাজিয়ে দিবেন। আমি জাস্ট একটা পাসওয়ার্ড দিচ্ছি আমার 898951, আমি জাস্ট এই পাসওয়ার্ডটা দিলাম। সরি, এখানে 8 ক্যারেক্টারের পাসওয়ার্ড দিতে হবে, আপনাকে 8টা সংখ্যা হতে হবে। তো আপনি 8টা সংখ্যার একটা পাসওয়ার্ড দিবেন। আমি একটা পাসওয়ার্ড দিব এখানে, তাহলে 01822898951। জাস্ট আমি একটা পাসওয়ার্ড দিলাম। আপনি পাসওয়ার্ডটা এখানে শো করে দিতে পারেন, না হলে শো নাও করতে পারেন। তারপর শো অ্যাডভান্সে গিয়েও আপনি করতে পারেন। এই যে শো অ্যাডভান্সে গেলে আপনার এখানে কী হবে, ব্রডকাস্ট চ্যানেলটা আপনি এটাকে অটো রাখবেন, আপনাকে কিছু করতে হবে না। দেন আপনি সেভ করে দিবেন, ঠিক আছে। এটা আপনি যখন আপনার মোবাইলে ওয়াইফাই শেয়ার করবেন তখন এই সেটিংসটা করে দিবেন, যাতে করে যারা আপনার কেউ যদি আপনি কাউকে শেয়ার করেন সেক্ষেত্রে আপনার পার্সোনাল সিকিউরিটিটা থাকে অ্যান্ড আপনার ওয়াইফাইটা যেন কেউ ইউজ করতে না পারে। কারণ আপনার ওয়াইফাইটা যখন অন্যরা ইউজ করবে তখন অবশ্যই আপনার যেটা মেগাবাইট থাকবে, এমবি থাকবে, ও খুব তাড়াতাড়ি কেটে নিয়ে ফেলবে, খুব তাড়াতাড়ি চলে যাবে। যেহেতু ওনারা 2-3টা ডিভাইস থেকে যদি ইউজ হয় তাহলে তাড়াতাড়ি আপনার মেগাবাইটগুলো চলে যাবে। তো সেজন্য আপনি এটা খুব একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন। দেন আর একটা অপশন করতে পারেন, মনে করেন আপনি আপনার ফ্রেন্ডকে আপনার ওয়াইফাইটা কানেক্ট টু শেয়ার করে দিয়ে দিলেন, উনি ব্যবহার করবে, উনি বললো 10 মিনিটের জন্য আমাকে দে, জাস্ট আমি পরে আবার ডিসকানেক্ট করে দেবো। তো হয়তো বা সেক্ষেত্রে আপনি মোবাইলটা দিয়ে চলে গেলেন বাইরে কোনো জায়গায়, তো আপনার ফ্রেন্ড কী করতেছে, ইচ্ছা মতো আপনার ওয়াইফাইগুলো ইউজ করে, ওয়াইফাইয়ের মাধ্যমে আপনার মেগাবাইটগুলো ইউজ করে ফেলতেছে। তো সেক্ষেত্রে আপনি কী করতে পারেন, একটা এখানে ট্রিক্স অ্যাপ্লাই করতে পারেন। আপনি চাইলে এখানে টাইমার সেট করে দিতে পারবেন। আপনি ওয়াইফাই হটস্পটটার জন্য আমি 20 মিনিট 15 মিনিট একটা স্পেসিফিক টাইম সেট করে দিলাম, দেখা যাবে কি ওইটা ওর পরে আমার ওয়াইফাই হটস্পটটা বন্ধ হয়ে যাবে আর আপনার ফ্রেন্ড ইউজ করতে পারবেন, আপনার এমবিগুলোও সেভ হবে যদি এরকম হয় আর কি। তো সেজন্য আপনারা মোড়ে চলে যাবেন, আবার যাওয়ার পর এই যে টাইম আউট সেটিংয়ে চলে যাবেন। টাইম আউট সেটিংয়ে যাওয়ার পর এখান থেকে এক্স্যাক্টলি একটা টাইম দিয়ে দিবেন, 5, 10, 20, 30, 60 এরকম মিনিট আছে, আপনি মিনিট করে দেবেন। নাহলে আর যদি মনে করেন যে আমার কোনো টাইমেরই দরকার না, আমি নেভার টাইম আউট দিয়ে দেবো, জাস্ট হয়ে গেল। তো এভাবে আপনি খুব সহজে আপনার ফ্রেন্ডের ইন্টারনেট আপনি ইউজ করতে পারবেন বা আপনার ইন্টারনেট আপনার ফ্রেন্ডকে ওয়াইফাই শেয়ারের মাধ্যমে দিয়ে দিতে পারবেন।
দেন আপনার ওয়াইফাই ইউজ করা শেষ হয়ে গেলে এখান থেকে আপনারা এই যে মোবাইল হটস্পটটা অফ করে দিবেন। আসলে এটা হচ্ছে একটা আপনার যেহেতু মেগাবাইট থাকবে সেক্ষেত্রে কী করে আপনার একটা ওয়াইফাই hotspot তৈরি করে, অ্যাকাউন্ট তৈরি করে আপনার এই ইন্টারনেটটা কিন্তু ওনার কাছে শেয়ার হয়ে যায়। আপনার মেগা যেটা আপনি ডাটা কিনে থাকেন সেই ডাটাটা কিন্তু ওয়াইফাইয়ের মাধ্যমে আপনার ফ্রেন্ডের মোবাইলে চলে যায়। তো এভাবেই আপনারা একজনের মোবাইলের আরেকজনের ডাটা আপনারা ইউজ করতে পারবেন খুব সহজে। তো বন্ধুরা, আজকের টিপসটি যা আছে ততটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তীতে এরকম আরও ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।